হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি অবস্থান করছি সেই জাতিসংঘ শিশু পার্ক। এখানে বিনোদনের জন্য অভিভাবক তার পিতামাতারা শিশু সন্তানকে নিয়ে এসছে। এই যে আমরা দেখতে পাচ্ছি সুন্দরভাবে শিশুরা চরকি জাস্ট ই করছে। আমরা এখানে শিশুদের খুব হাসি খুশি অবস্থা দেখতে পাচ্ছি। আচ্ছা দিদি, আপনি তো এখানে নিয়মিত আসেন, আপনার বাসা কোথায়? আপনি কি এখানে খুলনার? খুলনা বাগমারা। আপনি আপনার সন্তানদের নিয়ে এসেছেন এখানে জাস্ট বিনোদনের জন্য। আপনি কি প্রায় প্রায় কি এখানে আসেন? আচ্ছা, এখানে আপনার কেমন লাগে? এটা নিরাপত্তাটা কেমন? বাচ্চা বেশ আনন্দ পায়। আচ্ছা, আপনার নিজেরই থেকে আপনি কি মনে করেন যেটাকে আর এটা করলে আরো একটু ভালো হইতো? অর্থাৎ এটা আপনার যেহেতু চ্যানেল সবাই দেখবে, সরকারের কাছে আমরা আবেদন করব যেটাকে আরো সুন্দরভাবে যেন করা যায়, যার জন্য আপনার কি মতামত, কি হলে আপনি আরেকটু ভালো মনে করবেন যেটা আরো ভালো হতে পারে? আচ্ছা, ধন্যবাদ। আসলে ওনার বক্তব্যটা হলো জায়গাটা খুবই কম, খুবই স্বল্প স্বল্প পরিসর, আর যে এই রাইডগুলো যেগুলো আছে এই রাইডগুলো নিয়মিত থাকে না, নিয়মিত থাকে না। কোনো পূজা উপলক্ষ, পার্বণ বা কোনো উপলক্ষ হলেই তখন তখন সাধারণত এই রাইডগুলো আসে, অন্য সময় রাইডগুলো থাকে না। কিন্তু ওনার দাবি হলো যদি এটা যেন কন্টিনিউ থাকতো তাহলে বাচ্চাদের নিয়ে একটা বিনোদনের মাধ্যম। বিনোদন। Thank you, ধন্যবাদ। আচ্ছা, আমি এখানে দেখতে পাচ্ছি এটা একটা, এই রাইডটাকে নামটা কি? Plane ride. Plane রাইডে বাচ্চারা, হ্যাঁ বাচ্চারা বিনোদনের জন্য এখানে আসে প্লেন রাইডটা। আচ্ছা, এটা কি আপনার পার্মানেন্ট থাকে না এটা মাঝে মাঝে আপনারা আসেন, মাঝে মাঝে তুলে যান? পার্মানেন্ট থাকে। প্রতিদিন কি পরিমাণ আপনারা ই পান, বাচ্চা কাচ্চারা কি পরিমাণ, কত? শুক্রবার থাকে, অন্য সময় একটু কম থাকে। আচ্ছা, কোনো ধরনের এমনি কোনো সমস্যা কি হয় বা এলাকা ভিত্তিক বা কোনো ধরনের কোনো এই ধরনের কোনো প্রবলেম তো ফেস করেন না? Thank you, ধন্যবাদ। আমরা এখন কথা শুনছিলাম যে প্লেন রাইডের রাইডার কাছে উনি যে বক্তব্যটা দিলেন।